প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, ব্রোকলি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। এই ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, যা মানুষের দেহে অত্যন্ত ভূমিকা পালন করে। আমি আছি বর্তমানে সাভার উপজেলার কুরগাঁও গ্রামে ব্রোকলি খেতে। এই ক্ষেত থেকে আজকে আপনাদের সমস্ত তথ্য ব্রোকলি চাষের জানাবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আমার সাথেই থাকুন। কৃষক ভাইয়েরা, আপনারা যারা ব্রোকলি চাষ করতে ইচ্ছুক এবং সফলতা পেতে চান, তারা চাষ পদ্ধতি এমনভাবে করবেন যেন মাটি গভীরভাবে চার পাঁচটি চাষ করে ভালো করে ঝুরঝুরা করে নিতে হবে। এরপর বীজ বপনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পাঁচ থেকে ছয়টি পাতা বিশিষ্ট দশ থেকে পনেরো সেন্টিমিটার লম্বা চারা সাধারণত বিকেলবেলা জমিতে রোপণ করতে হবে। বিকেলবেলা রোপণ করলে এই চারাগুলো সতেজ এবং সুন্দর থাকবে। তবে সুস্থ ও সবল চারা হলে এক দেড় মাস বয়সে এই চারা রোপণ করা যেতে পারে। বাংলাদেশে বর্তমানে অনেকে কৃষক ফুলকপির মতো দেখতে গাঢ় সবুজ রঙের ব্রোকলি চাষ করছেন। এ দেশে মাত্র কয়েক বছর আগে ব্রোকলি উৎপাদন শুরু হয়, তাই বাণিজ্যিকভাবে এখনো পরিচিত হয়ে ওঠেনি এই ব্রোকলি চাষ। তবে অপরিচিত ও অপ্রচলিত ব্রোকলি চাষ ইদানিং বেশ জনপ্রিয় হয়েছে। মানুষও দাম দিয়ে এই সবজি কিনছে, এ কারণে কৃষকরাও অনেক লাভের মুখ দেখছে। আপনি চাইলে বাড়ির আঙ্গিনায়, টবে, ছাদে অথবা চাষযোগ্য জমিতে এই ব্রোকলি চাষ করে সফলতা অর্জন করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের ক্ষেত্রে এটি বিশেষ গুরুত্ব ভূমিকা পালন করে। চারা তৈরি এবং ভালো চারা পাওয়ার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বারো থেকে পনেরো দিন বয়সের চারা মূল জমিতে বপনে উপযুক্ত হয়।
বলো শুনি। এটা তো ওই যে ইয়া দিয়ে মাঠ
তবে তিন থেকে চার সপ্তাহ সুস্থ চারা জমিতে লাগালে ভালো হয়।
মাঝে এটাতে
তবে চাষের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন ছোট না হয়ে যায়, তাই বড় পাত্রে এটি লাগাতে হবে।
একটা বীজ থেকে মাঝখান দিয়ে কেটে দিয়েছে আলাদা করে। তো ওইটাকে রিসেট করে দিলাম।
এক হেক্টর চাষের জন্য একশো পঞ্চাশ গ্রাম বীজের প্রয়োজন হয়।
রিসেট করার পরে আর এটা কাটার সময় ইয়েস দিবেন না, ইয়েস দিলে এই ছবিটা আবার এই নাম্বারে সেভ হবে, আপনার সতেরোতে সেভ হবে, সমস্যা দামি
বীজতলা তৈরিতে বীজ বোনার জন্য ভাদ্র এবং আশ্বিন অর্থাৎ আগস্টের এবং অক্টোবরের মাঝামাঝি এই বীজ বপন করতে হয়। এখন আসি মাটি ও সার প্রয়োগে। বেলে দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটি ব্রোকলির জন্য ভালো। তবে ব্রোকলি ভালো ফলনের জন্য মাটিতে যথেষ্ট পরিমাণ জৈব সার থাকা প্রয়োজন। মাটির উর্বর এবং মাটির অল্প ক্ষারত্ব হলে ভালো হয়। এছাড়াও সেচ পানি নিষ্কাশনের সুবিধা আছে কিনা এটি খেয়াল রাখতে হবে। ব্রোকলি চাষের মাটিতে ভালোভাবে চাষ মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে এবং সারাদিন রোদ থেকে এই জমি রোদে শুকিয়ে নিতে হবে। সেচ ও পরিচর্যা। মূল জমিতে ব্রোকলি চারা বপনের প্রথম এক সপ্তাহ একদিন পর পরে হালকা সেচ দিতে হবে। পরবর্তীতে আট থেকে দশ দিন অন্তর প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। এছাড়া জমিতে সবসময় আগাছা মুক্ত রাখতে হবে।
নভেম্বরের ছয়
পরিমাণ মতো জৈব সার ব্যবহার করতে হবে। সার প্রয়োগের পর দিন পানি দিতে হবে। সেচ দেওয়ার পর জমিতে জো অর্থাৎ ব্রোকলি স্বাভাবিক বৃদ্ধির জন্য মাটি চটা ভেঙে দিতে হবে।
অক্টোবরের এগুলো কমপ্লিট না? হ্যাঁ,
পানি সেচ ও নিষ্কাশনের জন্য নালা সর্বদা পরিষ্কার রাখতে হবে। সেচের অতিরিক্ত পানি বা বৃষ্টির পানি জমে থাকলে সেগুলো বের করে দিতে হবে। ব্রোকলির ক্ষেত্রে পোকার দমন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ছিয়ানব্বই না ছিয়ানব্বই নাম্বারটা দেখে নিন।
কোন পোকা কখন হয় রোগবালাই সম্বন্ধে
কিভাবে বুঝবেন?
এজন্য অন্যান্য পোকা রয়েছে যেগুলো ক্রোসোডলমিয়া, লেদা পোকা, বিছা পোকা, ঘোড়া পোকা ইত্যাদি।
হ্যাঁ, একশো তেত্রিশটা শুধু ইয়ার নাম, এই যে কি বলে সৈনিকের নাম, মানে এরম ধরেন যে বউ, বাচ্চা, স্ত্রী, একশো তেত্রিশটা শুধু সৈনিকের নাম, একশো তেত্রিশটা শুধু সৈনিক, সৈনিক ওয়ার্ড মানে আমরা।
ব্রোকলি বিভিন্ন ধরনের রোগের মধ্যে রয়েছে পাতায় দাগ পড়া, কালো পচা রোগ, এ ধরনের সমস্যা। এগুলোর মানে সমস্যা সমাধানের জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, ভালো মানের ওষুধ স্প্রে করতে হবে। এছাড়াও এইসব ওষুধ স্প্রে করার উপযুক্ত হচ্ছে তিনটা থেকে চারটা পর্যন্ত।
এরা মনে করেন যে কারো দুইটা লোক বাচ্চা, কারো তিনটে বাচ্চা, কারো বউ, কারো বাচ্চা নাই, সেই।